ব্রিটিশদের বিরুদ্ধে বাঙালির লড়াইয়ের আরেক নাম হল boroline. আজও সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম মানেই সেই বোরোলিনের কথাই মনে পড়ে। শুধুমাত্র সে বঙ্গজীবনের অঙ্গই হয়নি, পরিণত হয়েছে নিখাদ বাঙালিয়ানার আবেগে। আবার boroline ইন্ডিয়াস মোস্ট অ্যাডমায়ার প্রোডাক্টের শিরোপাও জিতেছে। বিদেশে যাচ্ছে বাঙালির ঘরের সেই ক্রিম। নিন্দুকেরা বলে নাকি বাঙালির দ্বারা ব্যবসা হয় না। তারা boroline নিয়ে কি উত্তর দেবেন? ভারত স্বাধীন হওয়ার আগে boroline প্রস্তুতকারক বাঙালি কোম্পানি ঘোষণা করেছিল 1947 সালের 15ই আগস্ট ভারতের স্বাধীনতার দিন বিনামূল্যে প্রত্যেককে একটি করে বোরোলিনের টিউব বিতরণ করা হবে। কথা রেখেছিলেন তারা। কলকাতার দুটি আউটলেট থেকে প্রায় 1 লক্ষেরও বেশি boroline সেদিন বিতরণ করা হয়েছিল সাধারণ মানুষের মধ্যে। স্বদেশী আন্দোলনে প্রভাবিত হয়ে পরাধীন ভারতে জন্ম নিয়েছিল আমাদের খুব চেনা পরিচিত ক্রিম boroline. পরিবার নিয়ে বেড়াতে যাওয়া বাঙালি দিল্লি যাক বা বার্মা, টিকিট ছাড়া আর যেটা ব্যাগে থাকে তা হলো boroline. বাঙালির ঘরে একটু এদিক ওদিক খুঁজলে একটা বোরোলিনের টিউব তো পাওয়াই যাবে। আসলে আমাদের সব সমস্যার একটাই সমাধান, তা সে আঙুল কাটুক কিংবা ঠোঁট ফাটুক। আজকাল ভারত সরকারের তরফে বারবার একটা কথা বলা হয়, মেক ইন ইন্ডিয়া। মানে ভারতীয়দের প্রয়োজনীয় সমস্ত কিছু তৈরি করতে হবে এদেশেই, দেশের বাইরে নয়। আর মেক ইন ইন্ডিয়ার সবচেয়ে বড় উদাহরণ হল boroline. এর চেয়ে প্রসিদ্ধ আইকনিক প্রোডাক্ট ভারতে খুব কমই তৈরি হয়েছে। ইতিহাসের পাতা উল্টে চলে গেলাম 1929 সালে। কলকাতায় প্রতিষ্ঠা হল জিডি ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেডের। সংস্থার কর্ণধার ছিলেন গৌরমোহন দত্ত। তার নামের আদ্যাক্ষর দিয়েই কোম্পানির নাম। সময়টা তখন স্বদেশী আন্দোলনের। শিক্ষিত বাঙালি পুড়িয়ে দিচ্ছে ব্রিটিশদের তৈরি জিনিসপত্র। জোর দেওয়া হচ্ছে দেশজ পণ্যের উপর। দত্তমশাই এই স্বদেশী আন্দোলনের দ্বারা ভীষণভাবে প্রভাবিত হন, আর তারই ফলে জন্ম নেয় আমাদের খুব পরিচিত এবং চেনা ক্রিম boroline. বোরোলিনের প্রধান তিনটি উপাদান হল antiseptic boric acid, zinc oxide এবং অ্যানহাইড্রাস ল্যানরি। নামকরণ করা হয়েছে বোরিক পাউডার এবং তেলের ল্যাটিন শব্দ ওলিনকে একত্রিত করে।
স্বাধীনতা আন্দোলনের সময় মালিক গৌরমোহন দত্তের উত্তর কলকাতার বাড়িতে boroline মজুত করে রাখা হতো। এখনো মানুষ সেই বাড়িকে the boroline house নামে চেনে। বোরোলিনের লোগোটা নিশ্চয়ই খেয়াল করেছেন, হাতি। এই নিয়েও একটা গল্প রয়েছে। হাতি হলো শক্তি এবং স্থিতিশীলতার প্রতীক। আর এই স্থিরতা এতটাই দৃঢ় যে বাজারে হাজারো কোম্পানি এলেও কিংবা তাকে নকল করার চেষ্টা করলেও তার জায়গা থেকে কেউ এক চুলও নড়াতে পারে না। তাই তো দেশি বিদেশি নামি দামি প্রসাধনের ভিড়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম boroline. স্বদেশি যুগে এই ক্রিম ব্যবহার করা ছিল বেশ গর্বের। এমন একটা জিনিস যা তৈরি হয়েছে ভারতে, অথচ গুণগত মান ব্রিটিশদের তৈরি জিনিসের থেকে অনেক গুণে ভালো। ভারত যেদিন স্বাধীনতা পেল, ঠিক তার আগের দিন প্রায় প্রতিটা দৈনিক সংবাদপত্রে বোরোলিনের বিজ্ঞাপন বেরিয়েছিল। ঘোষণা করা হয়েছিল পরদিন অর্থাৎ স্বাধীনতার দিন বিনামূল্যে প্রত্যেককে একটি করে বোরোলিনের টিউব দেওয়া হবে। কথা রেখেছিলেন তারা। কলকাতার দুটি আউটলেট থেকে প্রায় 1 লক্ষেরও বেশি boroline বিতরণ করা হয়েছিল সাধারণ মানুষের মধ্যে। 2015-16 অর্থবর্ষে জিডি ফার্মাসিউটিক্যালসের লেনদেন ছিল প্রায় 200 কোটি টাকা। একই সময় boroline ইন্ডিয়াস মোস্ট অ্যাডমায়ার প্রোডাক্টেরও শিরোপা জিতে নিয়েছে।